আজানের পরে যদি সব থেকে জোরে কিছু সোনা যায় তাহলে সেটা হতে হবে জয় বাংলা জয় আজানের পরে যদি সব থেকে জোরে কিছু সোনা যায় তাহলে সেটা হতে হবে জয় বাংলা জয় বাংলা এক মিনিট پاري دندڙ او سچي اچي आवाज لکاتو مون کي موني لي اکټا فون وي جو

জয় বাংলা জয় বাংলা আজাদের পরে যদি সবথেকে জোরে কিছু শোনা যায় তাহলে সেটা হতে হবে জয় বাংলা জয় বাংলা দেখুন আমরা ঈশ্বর আল্লাহ যিশু বাইগুরু সবাইকে নিয়ে একসাথে চলতে চাই আমরা এখানে কোনো রকমের ধার্মিক ভেদাভেদে বিশ্বাসী নয় ওইসব অন্য রাজ্য হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তার অভিভাবকত্ব এই পশ্চিমবঙ্গে আমরা হিন্দু মুসলমান একসাথে থাকবো একসাথে মাথা উঁচু করে বাঁচবো আমাদেরকে বাইরে থেকে এসে কেউ বলার চেষ্টা করবে না যে এখানে কে থাকবে আর কে থাকবে না কে কি খাবে কে কি পড়বে কে কোন ঠাকুরকে পুজো করবে কে আল্লাহকে ডাকবে আমাদেরকে সেটা কেউ বোঝাবে না এবং তাই দু হাজার ছাব্বিশের লড়াই আর মনে করি এবং অভিষেকটা রয়েছে আমাদের সাথে আপনারা দেখেছেন যে একটি ছেলে সে জেলায় জেলায় গিয়ে প্রত্যেকটা ব্লকে গকে প্রোগ্রাম করে মানুষের সঙ্গে মেশে সে যখন রাস্তায় নামে হাজার হাজার মানুষের ঢল এটা শুধু নাম নয় এটা শুধু পপুলারিটি নয় এটা হচ্ছে ভালোবাসা এটা হচ্ছে প্রেম আমরা অভিষেকটাকে শ্রদ্ধা করি ওনাকে আমরা ভয় পাই ওনাকে আমরা ভালোবাসি মমতা দিকে আমরা তাকিয়ে থাকি যে নেত্রী যেরকম বলবেন আমরা সেরকম কাজ করবো আমাকে একটা কথা বলুন তো কত দল এলো গেল কিন্তু আমরা সবসময় মমতা দিদির কথা যখন তখন একটাই কথা বলি যে রশনি চাঁদ সে হতি হ্যাঁ সিতারো সে নেই মোহব্বত মমতা ব্যানার্জি সে হতি হ্যাঁ আর কিছু সে আগামী দিন যে যাই বোঝাক যে যাই শ্যাডো ক্যাম্পেইন করুক আপনাদের বাড়ি পৌঁছে যাক মাথায় রাখবেন তারা আপনার ভাবছে না তারা নিজেদের উন্নয়নের কথা ভাবছে তারা নিজেদের স্বার্থ সিদ্ধির কথা ভাবছে আর যারা গদ্দার যারা নিজেদের স্বার্থ সিদ্ধির কথা ভাবে যারা ভাবে যে আমার পকেট কিভাবে ভরবো আমার কথা বাড়ি হবে আমার কথা গাড়ি হবে আমার চার পুরুষ কিভাবে করে খাবে সেই মানুষগুলোর জন্য আমাদের দল নয় সরকার মোল্লা দশটা ঘোড়া নিয়ে চলবে একশোটা গাঁদা নিয়ে চলবে না আমার এটা আমার বিশ্বাস তাই ঘোড়ার মতো নিজেকে তৈরি করুন আমরা মমতাদির সৈনিক আমরা অভিষেক দার সৈনিক এবং দু হাজার ছাব্বিশে আমরা প্রত্যেকে সরকারদার সৈনিক হয়ে ভাঙরের মাটিতে লড়ব এবং ভাঙরের মাটিকে জিতব জিতবো তো লড়বেন তো জয় করবেন তো এবং দিদিকে এটা বোঝাবো যে দিদি পশ্চিমবঙ্গের মানুষ যে অভিষেক দা পশ্চিমবঙ্গের মানুষ সুখে দুঃখে শান্তিতে অশান্তিতে সমস্যার সমাধানে শুধু আপনাদেরই চায় আপনাদেরই চায় আপনাদেরই চায় কারণ বাংলা নিজের মেয়েকে চায় বাংলা নিজের মেয়েকে চাই বাংলা আবার নিজের মেয়েকে চাইবে দু আমি আপনাদের সঙ্গে আছি আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে এত জটিলতা এই নোংরা পরিস্থিতি এত গোলা অত্যাচার হয়েছে কারা করেছে সেই মানুষটা যারা জানে যে রাজনৈতিক ভাবে তারা ভাঙরের মাটিকে জয় করতে পারবে না তাই অশান্তি লাগাও কিন্তু ভাঙরের মানুষ দুহাত হাত ভরে সায়নী ঘোষকে আশীর্বাদ করেছে এবং সতত বললা শুধু ভাঙর তৃণমূল কংগ্রেসের পর্যবেক্ষক নয় তিনি নিজেকে এমন মেলে ধরেছেন যে আজকে তিনি ভাঙর তৃণমূল কংগ্রেসের প্রাণ পুরুষ পর্যবেক্ষক নয় সরকারটা পর্যবেক্ষক নয় ওটা ছোট একটা আজকে নিজের বিধানসভাতে সরকারটা কত সময় দেয় আমি জানি আমাদের মাঝে মাঝে লজ্জ্যা লাগেনা ভাবতে যে আমি এখানকার সংসদ অথচ 24 ঘন্টা এখানে পড়ে থেকে সরকারটা সমর্থন করে আমি ধন্যবাদ জানাই সরকারকে আপনি নিজের বিধানসভা বাদেও ভাঙড়কে নিজের বিধানসভার মতো করে আপনি শুধু পর্যবেক্ষণ নন কি সুসংগঠন তৈরি করার চেষ্টা করছেন আপনি সময় দিচ্ছেন আপনি সকালবেলা ভোর পাঁচটায় বাড়ি থেকে বেরোচ্ছেন আপনি রাত বারোটার সময় বাড়িতে ঢুকছেন আপনাকে যখনই আমি ফোন করছি নয় আপনি বজেরাটে রয়েছেন নয় আপনি ভাঙর একে রয়েছেন নয় দুয়ে রয়েছেন নয় বিজয়গঞ্জে রয়েছেন নয় পোলের হাটে রয়েছেন আমার ভালো লাগে এটা ভাবতে যে আজকে যেই দায়িত্বটা মমতাদি এবং অভিষেক দা এতটা বিশ্বাস করে সরকার দিয়েছিল আমার মনে আছে সরকার দার সাথে যখন আমার কথা হয়েছিল প্রথমবার আমি এখানে প্রচারে এসেছিলাম গাড়িতে বসে আমি দাদাকে বলেছিলাম যে দাদা

এবং সেই আনন্দ বজায় থাকুক এবং লড়াই করার স্পৃহাটা জানা থাকে হার মানা যাবে না ছেড়ে দেওয়া যাবে না ভাঙরকে যারা অশান্ত করার চেষ্টা করছে দু ছাব্বিশ আসছে দিন আইএসএফ কে বিদায় দিন দু ছাব্বিশ আসছে দিন নশাদ সিদ্দিকি বিদায় দিন দু ছাব্বিশ আসছে দিন তৃণমূল কংগ্রেস কে ভোট দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যান্ডিডেট কে ভোট দিন তৃণমূল কংগ্রেস কে ভোট দিন এবং ভাঙড় শান্ত করে তুলুন সুন্দর করে তুলুন তাই আপনাদের সকলকে যারা গুরুজন রয়েছেন তাদেরকে আমার অনেক অনেক প্রণাম অনেক ভালোবাসা ছোটরা যারা রয়েছে আমি দেখছি প্রচুর ছোট ছোট বাচ্চারাও আজকে এখানে রয়েছে যুবরা রয়েছে সবাই এসেছে মা বোনেরা রয়েছে সময় বার করে আপনাদের ভালোবাসার জন্য আমি কৃতজ্ঞ কিন্তু আমি বললাম যে আজকে আমিও শখানদার বক্তব্য শুনতে এসেছি তাই দুলাইন গান করে আজকে আমি শেষ করবো এই প্রোগ্রাম আমার দিক থেকে কারণ আপনাদের কাছে এলাম আর দুটো গান গাইলাম না এটা তো হতে পারে না আপনাদের সাথে তো আমার এরকমই সম্পর্ক আর আমি এখন যেখানেই যাচ্ছি আমাকে সবাই বলছে দিদি ভাঙরে যেটা গান ওটা গান মুশকিল হয়ে গেছে আমার এই ভাঙরে যখন এসছে একটু তালে তালে হাততালি দেবেন এবং আমরা আরো অনেক সভা করব সকালটা করতে থাকে আমি আসতে থাকবো তবে একটা কথা বলি কখনো যদি আসতে না পারি কোনো কারণে এটা ভাববেন না যে সায়নিদি আমাদেরকে ভুলে গেল আপনারা জানেন যে যুবর দায়িত্ব রয়েছে নানান জায়গায় এখান থেকে আজকে আমার ছটা প্রোগ্রাম আছে আমাকে যেতে হবে সবটাই আপনাদের আশীর্বাদ এবং সমর্থনের জন্য হচ্ছে মনে রাখবেন হোম ইজ ওয়ার দ্য হার্ট ইজ আমার মন সেখানে পড়ে থাকে যেখানে আমার বাড়ি আর যাদবপুর আমার বাড়ি ভাঙর আমার বাড়ি কাজে সায়নী আপনাদের সঙ্গেই আছে আপনাদের পাশেই আছে এমপি লাইনের কাজও আস্তে আস্তে হতে শুরু করেছে সকল দা আমাদেরকে গাইড করছেন আমরা ভাঙরের চারিদিকে সুসজ্জিত ভাঙর করব সুন্দর ভাঙর করব এই কথা দিয়ে আপনাদেরকে দুটো লাইন